মানুষ গুনাহ করে না এমন কেউ নেই। কেউ প্রকাশ্যে, কেউ গোপনে, কেউ চোখে, কেউ মনে, কেউ কাজে। আমরা অনেক সময় ভাবি, আমার গুনাহ তো অনেক, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আজকের এই কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, কারণ হয়তো আজই আপনার জীবনের মোড় ঘুরে যাবে। গুনাহের ভার। আমাদের বুকের ভেতর এমন অনেক কথা থাকে যা আমরা কাউকে বলি না। রাতে বালিশ ভিজে যায়, কিন্তু মানুষ জানে না। হাসি মুখে, কিন্তু ভেতরে অপরাধবোধ। অনেকে ভাবে, আমি তো অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে। কিন্তু ভাই, আল্লাহ থেকে দূরে যাওয়ার রাস্তা নেই, কারণ আল্লাহ আমাদের খুব কাছেই আছেন। আল্লাহর রহমত কত বড়! আল্লাহ কুরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। মানে গুনাহ যত বড়ই হোক, রহমত তার চেয়েও বড়। আমরা গুনাহ দেখে ভয় পাই, আর আল্লাহ বান্দা দেখে মায়া করেন। এক যুবকের গল্প। আজকে বলি একজন যুবকের কথা। নাম তার নাসির। ছোটবেলায় সে খুব ভালো ছিল, নামাজ পড়ত, মা বাবার কথা শুনত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বন্ধু বদলাল, বন্ধুদের সাথে খারাপ পথে গেল, নামাজ ছাড়ল, মিথ্যা শুরু করল, হারাম কাজে জড়িয়ে পড়ল। ধীরে ধীরে সে আল্লাহ থেকে দূরে চলে গেল। অপরাধবোধ। একদিন গভীর রাতে নাসির একা বসেছিল, চারদিকে নীরবতা। হঠাৎ তার বুক ভারী হয়ে গেল। তার মনে পড়ল মায়ের দোয়া, বাবার কথা, শৈশবের নামাজ। সে নিজেকে বলল, আমি কি হয়ে গেলাম? চোখ দিয়ে পানি চলে এলো। সে ভাবল, আমার গুনাহ তো পাহাড় সম। মসজিদের ডাক। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো আজানের শব্দ, আল্লাহু আকবার। শব্দটা তার বুক কাঁপিয়ে দিল। সে অজান্তেই উঠে পড়ল। পা তাকে মসজিদের দিকে নিয়ে গেল। অনেক দিন পরে সে মসজিদে ঢুকল। সেই সেজদা। নামাজে দাঁড়াল, কিন্তু তার মন কাঁপছিল। সেজদায় গিয়ে সে আর ধরে রাখতে পারল না। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি অনেক খারাপ হয়ে গেছি। তার চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন তওবা করে, আল্লাহ তার চেয়েও বেশি খুশি হন। নাসির তখন আল্লাহর দিকে ফিরে আসছিল। তওবার মানে কি? অনেকে ভাবে তওবা মানে শুধু বলা, ইয়া আল্লাহ মাফ করো। না ভাই, তওবা মানে তিনটে কাজ: গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জা পাওয়া আর না করার সিদ্ধান্ত। নাসির সেজদায় বলল, ইয়া আল্লাহ, আমি আর ফিরব না ওই পথে। এক আমল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা খাঁটি তওবা করে সে এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই ছিল না। ভাবুন ভাই, পাহাড় সম গুনাহ এক তওবায় মুছে যায়। এইটাই সেই আমল, খাঁটি তওবা। কান্নার দোয়া। নাসির নামাজ শেষে হাত তুলল, বলল, ইয়া আল্লাহ, আমি হারিয়ে গিয়েছিলাম, তুমি আমাকে ফিরিয়ে নাও। তার কান্না ছিল ভেতর থেকে, নকল না, লোক দেখানো না, শুধু আল্লাহ আর সে। নতুন সকাল। সেদিন রাতের পর নাসির বদলে গেল। সে আবার নামাজ শুরু করল, খারাপ বন্ধু ছাড়ল, হারাম ছেড়ে দিল। সহজ ছিল না, কিন্তু শান্তি ছিল। আল্লাহর রহমতের লক্ষণ। নাসির বুঝল, আগে সে হাসত কিন্তু শান্তি ছিল না, এখন সে কাঁদে কিন্তু শান্তি আছে। এই শান্তি আল্লাহর রহমত। ভাই, আপনি হয়তো নাসিরের মতো ভুল করেছেন, পথ হারিয়েছেন, কিন্তু দরজা বন্ধ হয়নি। আজও আল্লাহ বলছেন, ফিরে এসো। গুনাহ বড় না, আল্লাহর রহমত বড়। ভুল বড় না, ফিরে আসা বড়।
নাসিরের গুনাহ, অপরাধবোধ, মসজিদের পথে ফেরা আর সেই কান্না ভেজা সেজদা। কিন্তু আল্লাহর রহমত শুধু কান্নায় থামে না, তা জীবন বদলে দেয়। তওবার পরের সকাল। সেদিনের পর নাসিরের সকাল অন্যরকম ছিল। আগে ঘুম ভাঙত দেরিতে, এখন ফজরের আজানে ঘুম ভাঙে। আগে মোবাইল দেখত, এখন জায়নামাজ খোঁজে। নামাজ শেষে সে অনেকক্ষণ বসে থাকত। তার মনে হতো, আমি যেন নতুন মানুষ। কিন্তু ভাই, তওবার পরেও শয়তান ছাড়ে না। শয়তানের শেষ চেষ্টা। পুরনো বন্ধুরা আবার ডাকল, বলল, একদিন আসলে কি হয়? নাসিরের বুক কাঁপল। মনে হল পুরনো দিন ডাকছে। কিন্তু তখন তার মনে পড়ল সেই রাতের কান্না, জায়নামাজ ভেজা অশ্রু। সে শান্ত গলায় বলল, ভাই, আমি আর ওই পথে যাব না। বন্ধুরা হাসল, কিন্তু নাসির হারেনি। আল্লাহর সাহায্যের দরজা। নাসির বুঝল, মানুষ ছাড়লে আল্লাহ কাছে নেন। যেদিন সে খারাপ বন্ধু ছাড়ল, সেদিন আল্লাহ ভালো মানুষ দিলেন। মসজিদে এক বৃদ্ধ তাকে বললেন, বাবা, নিয়মিত এসো। নাসির মসজিদে সময় দিতে লাগল। কুরআনের সাথে বন্ধুত্ব। নাসির আগে কুরআন পড়ত না, এখন প্রতিদিন দুই পৃষ্ঠা পড়ে। একদিন সে এই আয়াত পড়ল, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। নাসিরের চোখ ভিজে গেল। সে বলল, ইয়া আল্লাহ, তুমি সত্যিই ক্ষমাশীল।
সেই এক আমল পরিষ্কার করে। অনেকে প্রশ্ন করে, কোন এক আমলে সব গুনাহ মাফ? ভাই, সেটা হল খাঁটি তাওবা, তাওবাতুন নাসুহা। এই তওবার শর্ত তিনটে: গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জা পাওয়া আর না করার দৃঢ় সিদ্ধান্ত। যদি কারো হক নষ্ট হয়, তাহলে তা ফিরিয়ে দেওয়া। এই তওবাই পাহাড় সম গুনাহ ধুয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন তওবা করে, আল্লাহ তার তওবার কারণে তার গুনাহকে নেকিতে বদলে দেন। ভাবুন ভাই, গুনাহ শুধু মাফ না, নেকিতে বদলে যায়। এটাই আল্লাহর রহমতের আজব রূপ। চোখের পানি। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ জাহান্নাম দেখবে না। নাসির এখন নামাজে কাঁদে। আগে সে দুনিয়ার জন্য কাঁদত, এখন সে আল্লাহর জন্য কাঁদে। এই কান্নাই তাকে বাঁচাচ্ছে। বদলে যাওয়া জীবন। সময় গেল, নাসির ধীরে ধীরে শক্ত হল। নামাজ ঠিক হল, আচরণ ঠিক হল, কথাবার্তা ঠিক হল। মানুষ বলত, তুমি বদলে গেছ। নাসির হাসত। সে জানত, এই বদল তার না, এই বদল আল্লাহর। গুনাহের জায়গায় নেকি। আগে যেখানে সে হারাম করত, এখন সেখানে দান করে। আগে যেখানে সে সময় নষ্ট করত, এখন সেখানে কুরআন পড়ে। এটাই তওবার আসল চিহ্ন, খারাপের জায়গায় ভালো বসানো। পড়ে গেলে কি হবে? ভাই, তওবার পরেও মানুষ পড়ে যেতে পারে, কিন্তু পার্থক্য একটাই, আগে পড়লে উঠে না, এখন পড়লে সঙ্গে সঙ্গে উঠে। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সব আদম সন্তানই ভুল করে, আর উত্তম তারা যারা তওবা করে। তাই ভুল হলে ভয় না, ফিরে আসুন। দর্শকের সাথে কথা। ভাই, আপনি যেখানেই থাকেন, গুনাহে, ভুলে, হতাশায়, আল্লাহর দরজা খোলা। আপনি এক কদম গেলে আল্লাহ দশ কদম এগিয়ে আসেন। আজকের আমল। আজ এক কাজ করুন, একান্তে বসুন, মোবাইল বন্ধ করুন, সেজদায় যান, বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম। এই এক বাক্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শেষ কথা, গুনাহ আপনাকে শেষ করে না, হতাশা শেষ করে। আল্লাহ কখনো বলেন না যে ফিরো না, তিনি বলেন যে ফিরে এসো।